আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা চমৎকার একটি Bangla ক্লাস করব। Sun Academy র সাথে যারা ধীরে ধীরে Bangla শিখতেছেন তাদের জন্য এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অত্যন্ত মনোযোগের সাথে সম্পূর্ণ ক্লাসটি দেখবেন, বুঝবেন এবং বারবার খাতা কলমে লিখে এই শব্দগুলো আয়ত্ত করে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় যাই। আজকে আমরা এখানে যে শব্দগুলোর সন্নিবেশ করেছি সবগুলো শব্দ Bangla যুক্ত বর্ণ ক্ষীয় দিয়ে করা। ক্ষীয় এই যে বর্ণটা, এইটাকে আমরা অনেকেই কিন্তু Bangla বর্ণমালার ব্যঞ্জন বর্ণের একটা মনে করি, কিন্তু আসলে ক্ষীয় কিন্তু ব্যঞ্জন বর্ণ নয়, মূল কোনো ব্যঞ্জন বর্ণ নয়, এটি হচ্ছে একটি যুক্ত বর্ণ। ক এর সাথে মূর্ধন্যস্য যুক্ত হয়ে এই ক্ষীয় বর্ণটি তৈরি হয়। ঠিক আছে? তো এই ক্ষীয় ব্যবহার করে আজকে আমরা এখানে গুরুত্বপূর্ণ কয়েকটা শব্দ ইনশাল্লাহ শিখে নেব। দেখেন, প্রথমে আমাদের যেই শব্দটি দেখতে পাচ্ছেন এই শব্দটি হচ্ছে ক্ষমা। এই যে ক্ষীয়, যখন আপনি এটাকে বানান করতে যাবেন, মানে কোনো শব্দে বানান করতে যাবেন, মিলাতে যাবেন, তখন এইটাকে আপনি সাউন্ড হিসাবে নেবেন খ। কি? খ। এর নাম কিন্তু ক্ষীয়, নাম কি? ক্ষীয়, কিন্তু এটা থেকে আমরা সাউন্ডটা পাই কীরকম? খ। ঠিক আছে? সেইভাবে চিন্তা করে যদি অন্য বর্ণের সাথে মিলান তাইলে দেখবেন শব্দ মিলাতে আপনার জন্য সহজ হবে। তো ধরেন এখানে আমি পাচ্ছি কি সাউন্ড? খ, খ। এখানে যা আছে সেটা হইল মা, ময়ের সাথে যেহেতু আকার, তাহলে কি হইল? মা। তাহলে এখানে পাচ্ছি খ, এখানে পাচ্ছি মা, শব্দটা হয়ে গেল কি? ক্ষমা, ক্ষমা, খ মা, ক্ষমা। এই ক্ষমা শব্দের অর্থ কি? মাফ করে দেওয়া। কাউকে কোনো দুষ্ত্রুটি করে থাকলে সেটা মাফ করে দেওয়াটাই হচ্ছে ক্ষমা। ঠিক আছে? এই শব্দটি কি? এই শব্দটি হচ্ছে ক্ষয়। ক্ষয় কিভাবে হলো? ক্ষীয় এর উচ্চারণ পাচ্ছি কি আমরা? সাউন্ড পাচ্ছি খ, খ, তার সাথে অন্তস্থ অয় নাকি? তো দুইটা মিলে কি দাঁড়ালো? ক্ষয়, খ অন্তস্থ অয়, ক্ষয়, ক্ষয়। ক্ষয় মানে কি? ধীরে ধীরে কোনো কিছু কি? বিলুপ্ত হয়ে যাওয়া, সেটাই হচ্ছে কি ক্ষয় হয়ে যাওয়া। তাইলে ক্ষমা, ক্ষয় দুইটা পেলাম। এই যে শব্দটি, এই শব্দটি হচ্ছে ক্ষতি। ক্ষতি, ক্ষতি মানে কি? কোনো কিছু লোকসান হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, বিলুপ্ত হয়ে যাওয়া, এটাই হচ্ছে ক্ষতি। তাহলে এটা আমরা কিভাবে মিলাবো? এখানে পাচ্ছি খ, ক্ষীয় এর উচ্চারণ কি পাচ্ছি? খ, আর এখানে পাচ্ছি তি। কেমনে? এই যে তয়ের সাথে রসিকা, উচ্চারণ কি হবে? তি, তি। তাহলে এখানে পাচ্ছি খ, এখানে পাচ্ছি তি, মিলে কি হইল? ক্ষতি, ক্ষতি, ক্ষতি। ঠিক আছে? এই যে শব্দটা, এটা কি? এটা হচ্ছে ক্ষুদ্র। খ দীর্ঘউকার, উচ্চারণ কি হবে? খু, খু, তার সাথে দ রফলা, ধ্র, ধ্র। টোটাল হলো কি? খু ধ্র, খু ধ্র, ক্ষুদ্র। ক্ষুদ্র মানে কি? খুব ছোট। ক্ষুদ্র মানে কি? খুব ছোট কোনো কিছু। এই যে শব্দগুলো, এই যুক্তবর্ণ ছাড়াও Bangla ভাষায় আরো অসংখ্য যুক্তবর্ণ রয়েছে, অসংখ্য শব্দ রয়েছে। যারা Sun Academy র সাথে ক্লাস করে এরকম সুন্দর সুন্দর শব্দ শিখতে চান, পড়তে চান, যুক্তবর্ণ বুঝতে চান, তারা ইচ্ছে করলে আমাদের প্রকাশিত মৌলিক Bangla এই বইটি নিয়ে সুন্দর করে ঘরে বসে আপনি নিজে নিজে Bangla শিখতে পারেন। কারণ এর প্রত্যেকটা পৃষ্ঠার চমৎকার ভিডিও টিউটোরিয়াল রয়েছে ছাড়ের করা। অর্থাৎ বই খুলবেন, ভিডিও প্লে করবেন, সুন্দর করে নিজে বুঝে বুঝে Bangla শিখবেন। যারা ইংরেজি শিখতে চাচ্ছেন তারা ইচ্ছে করলে আমাদের বেসিক ইংলিশ এই বইটি নিতে পারেন। ঠিক আছে? একেবারে এবিসি থেকে শুরু করে সুন্দর করে ইংরেজি বানান শেখার জন্য একটি অনন্য বই বেসিক ইংলিশ, ইচ্ছা করলে এটি নিতে পারেন। এছাড়া আছে প্রাইমারি ইংলিশ, যারা একেবারে মোটামুটি ইংরেজি পড়তে পারেন কিন্তু বড় শব্দ দেখলে একেবারে হতাশ হয়ে যান, মিলাতে পারেন না, তাদের জন্য এই বইটি প্রাইমারি ইংলিশ। এছাড়া আমাদের একটি গণিত বইও রয়েছে, ইচ্ছে করলে আপনারা গণিত শেখার জন্য সেই বইটাও সংগ্রহ করতে পারেন। যদি কেউ বই নিতে চান, নিচে দেওয়া নাম্বারে স্যারের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। কেমন? চলুন পরবর্তী শব্দের আলোচনায়। এখানে এই শব্দটি কি পাচ্ছি? ক্ষত। ক্ষত কেমনে হইল? ক্ষীয় এটার সাউন্ড পাচ্ছি খ, খ, তার সাথে এটা হচ্ছে ত, কি হইল? ক্ষত, ক্ষত। এটি কি? ক্ষুব্ধ। ক্ষুব্ধ মানে কি? রাগ। হ্যাঁ, এই ক্ষুব্ধ বানানটি কিভাবে হয়েছে? ক্ষীয় এর সাথে রসুকার মানে খু, খু। আর এখানে বয়ে ধ, ব এবং দ একসাথে যুক্ত হলে এইভাবে লিখতে হয় বয়ে ধ। তাহলে এখানে পাচ্ছি ক্ষীয় রসুকার মানে খু, সাউন্ড কি পাচ্ছি? খু। আর এখানে পাচ্ছি বয়ে ধ, খুব দ, খুব দ, ক্ষুব্ধ মানে রাগ, গোস্বা ইত্যাদি। এই যে শব্দটি, এটি কি পাচ্ছি আমরা? এটি হচ্ছে ক্ষুণ্ণ। ক্ষুণ্ণ মানে কি? মন খারাপ করা, মন থেকে কষ্ট পাওয়া ইত্যাদি, ক্ষুণ্ণ। তো এখানে সাউন্ড কিভাবে মিলতেছে? ক্ষীয় এর উচ্চারণ হচ্ছে কি খ, কিন্তু তার সাথে যখন রস্যউকার হচ্ছে সাউন্ড হচ্ছে কি খু, ক্ষীয় রস্যুকার খু খু, আর নয় ন, খুন ন, খুন ন। ওকে, এই শব্দটি পাচ্ছি ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী মানে কি? যা স্থায়ী নয়, দীর্ঘ মানে অনেক সময় ধরে যে জিনিসটা স্থায়ী নয়, খুব সামান্য সময়ের জন্য যেটা স্থায়ী হয় সেটাই হচ্ছে ক্ষণস্থায়ী। তাহলে এখানে বানানটা কিভাবে মিলবে দেখেন, খ, এটা কি সাউন্ড কি খ, এখানে পাচ্ছি কি ন, তাহলে খ ন, খ ন, খ ন, খ ন, তার সাথে স্থায়ী, এটা দন্ত স, তার নিচে এটা থ, দন্ত স এর সাথে কি যুক্ত হয়েছে? থ যুক্ত হয়েছে, তার সাথে আকার, তাহলে স এ থ, স এ থ আকার, স্থা, স্থা, আর অন্তস্থ অ, এটার সাউন্ড কি অ, তার সাথে দীর্ঘ ইকার ই, এটা কি হয়ে গেল ই, তাহলে খ ন, খ ন, স্থা, স্থা, তার সাথে ই, খ ন স্থায়ী, খ ন স্থায়ী। ঠিক আছে, এই শব্দটি কি? ক্ষত বিক্ষত, এখানে দুইটা শব্দের মিলন হয়েছে মূলত। ক্ষত, হিয় ত, ক্ষত, এই যে আমরা এখানে দেখে এসেছিলাম, এই ক্ষত শব্দের অর্থ কিন্তু ঘা, মানে আমার শরীরের কোথাও যখন ঘা হয়ে যায়, কেটে যায়, ছিঁড়ে যায়, এরকম অবস্থানকে আমরা কি বলি? ক্ষত। তো সেই ক্ষত এর সাথে বিক্ষত যুক্ত হয়ে শব্দ তৈরি হয়েছে ক্ষত বিক্ষত, মানে কোনো জায়গায় একেবারে ছিঁড়ে ফেটে চৌচির হয়ে যাওয়া, এটা কি ক্ষত বিক্ষত হয়ে যাওয়া। তো বানানটা কেমনে হলো? খ তার সাথে ত, কি হলো? ক্ষত, ক্ষত। আর এটা বড় শিকার, উচ্চারণ কি হবে? ভি, বি, খ, বিক্ষ, বিক্ষ, তার সাথে ত, বিক্ষত, বিক্ষত, ক্ষত, বিক্ষত। ওকে, পড়া যাবে? তাহলে এই যে শব্দগুলো আমরা দেখলাম, এটা আসলে যে বা যারা পারে তার কাছে এটা কিছুই না।
কি অত্যন্ত সামান্য একটা ম্যাটার, কিন্তু যে বা যারা আমরা পারি না, নতুন শিখতেছি, তার জন্য কিন্তু এটা অনেক বড় কিছু, অনেক বড়। তো তারা এই শব্দগুলো কি করতে হবে, অত্যন্ত মনোযোগের সাথে কয়েকবার করে পড়তে হবে, লিখতে হবে, পড়তে হবে, লিখতে হবে। তাইলে দেখা যাবে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনার এই শব্দগুলো আয়ত্ত হয়ে গেছে। আর যদি আমি একবার দেখি চলে গেলাম, তাহলে কি হইল, দেখলাম শুনলাম মনে হয় সব বুঝে গেছি, কিন্তু না, আগামীকাল সকালেই দেখবেন আপনি সব ভুলে গেছেন। এজন্য আমরা বারবার শব্দগুলোকে সুন্দর করে পড়ব, লিখব এবং আয়ত্ত করে নেব। ওকে ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের এই ক্লাস যদি একটু আপনাদের ভালো লেগে থাকে লাইক, যদি আপনাদের কোনো বুদ্ধি পরামর্শ কথা থাকে কমেন্টস, আর স্যারের চ্যানেল একেবারে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যেন সবার আগে স্যারের ক্লাস আপনার কাছে চলে যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।